আসসালামু আলাইকুম। আজকে আমি রাগ এই বিষয়ের উপরে কিছু আলোচনা করব। তাহলে রাগ কি? রাগ একটি তীব্র মানসিক অবস্থা। রাগ এমন একটি যে যার রাগ বেশি তার কিন্তু অশান্তিও বেশি। কথায় আছে যে রেগে গেলেন মানে হেরে গেলেন। রাগ থেকে বিরত থাকতে হবে, কারণ রাগ করলে কোনো কাজে সফলতা আসে না। আপনি যদি কোনো কাজে রাগ করেন তাহলে দেখবেন যে কাজটা শেষ হবে না, আর কাজের শেষও আপনার কাজের সফলতাও আসবে না, কারণ রাগ থাকলে কাজের শেষ করাও সম্ভবই হয় না। যে যত বেশি রাগ করবে সে তত বেশি হেরে যাবে। মানুষ যদি কেউ রাগ কম করে তাহলে দেখবেন যে তার সফলতা তাড়াতাড়ি আসবে। মানুষ অনেক কিছু বলতে পারে, বলুক, আপনি শুনে যান, সহ্য করেন, রাগ করবেন না। রাগ যদি করেন তাহলে দেখবেন যে পারিবারিকভাবে অশান্তি হয়। আপনি একটা পরিবারে যদি যার রাগ বেশি তাকে নিয়ে অন্য অন্য সদস্যরা সবসময় টেনশনে থাকে, কারণ সে বুঝেও রাগ করে, ভালো রাগ করে, মন্দতেও রাগ করে। তাই রাগ শরীর থেকে সবসময় কমাবেন, একটু সহনশীল হন, একটু ধৈর্য ধরেন। যে কোনো কাজে আপনি রাগ করে কোনো কাজ করতে যাবেন না। কাজ করতে হয় ঠান্ডা মাথায়, ডিসিশন নিতে হয় ঠান্ডা মাথায়। রাগের বশতে কোনো সিদ্ধান্ত নিলে সে সিদ্ধান্ত ফলপ্রসূ হয় না, সে সিদ্ধান্ত ভুলই থেকে যায়। তাই রাগ থেকে অনেক সমস্যার সৃষ্টি হয়। যত চেষ্টা করবেন যেতে রাগ কমাইতে। রাগ দেখবেন একটা পরিবারে যদি পাঁচজন থাকে, যে বেশি রেগে যায় সে কিন্তু সবসময় অন্য সদস্য থেকে সে কিন্তু আলাদা থাকে। আর যে একটা অফিস আদালতের ক্ষেত্রেও যার রাগ বেশি সে কিন্তু সঠিকভাবে সে দায়িত্ব পালন করতে পারে না, সে চাকরি বাকরি শেষ করতেও পারে না। দেখবেন যে অল্প দিনের মধ্যে তাকে ড্রপ আউট হতে হয় বা চাকরিচ্যুত হতে হয়, কারণ তার সহপাঠীর সাথে বা তার বসের সাথে, তার ঊর্ধ্বতনের সাথে সে সবসময় মিলতে পারে না। কারণ সে রাগ, তার রাগের জন্য কিন্তু সে অনেক সমস্যা বোধ করে এবং নিজেও এক সমস্যায় থাকে এবং অন্যদের সমস্যার মধ্যে রাখে।
তাই রাগ কমান। রাগ কমাইলে দেখবেন যে আপনি সব জায়গায় শান্তি থাকতে পারবেন। আপনি যে কোনো কাজ করতে গেলেন রাগের সাথে করবেন না। আপনি যেখানেই যান, যে কাজই করেন, যে পরিবেশে থাকেন, আপনি রাগ কমাবেন। রাগ যত কমাবেন তত আপনার জন্য মঙ্গল, তত আপনার পরিবারের জন্য মঙ্গল, তত আপনি জিতবেন। আপনি কথা কম বলুন, কিন্তু রাগ কমান। যদি কখনও দেখবেন যে দাঁড়ানো অবস্থায় রাগ হয়, তাহলে আপনি বসে পড়েন। আর বসা অবস্থায় রাগ হলে আপনি শুয়ে পড়েন। তো দেখবেন যে এগুলো করলে আপনি রাগ নিয়ন্ত্রণে আসবে। আর সবসময় চেষ্টা করবেন নিজেকে কন্ট্রোলে রাখতে, কারণ রাগ ভালো কিছু বয়ে আনে না। রাগ আপনার সব কিছুর মধ্যে দেখবেন যে একটা বাধা হয়ে দাঁড়াবে। আপনি যে কাজ করতে যাবেন, রাগ হলেন, তো দেখবেন যে কাজটা ভালো হবে না। অতএব আপনি যদি ভালোভাবে চলতে যান মানুষ বা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, তাহলে আপনাকে রাগ কন্ট্রোল করতে হবে। রাগ যত কমাবেন তত আপনার পরিবেশ আপনার অনুকূলে থাকবে। তাই রাগ কমান, ভালো থাকুন। রাগ করবেন, হেরে যাবেন। রাগ থেকে বিরত থাকুন। সালাম।